আল্লাহর রাস্তে কিছু দেন আপা, আল্লাহর রাস্তে কিছু দেন আপা, আপা আল্লাহর রাস্তে কিছু দেন আপা, আপা আল্লাহর রাস্তে কিছু দেন, আল্লাহ আপা, আপা আল্লাহর রাস্তে কিছু দেন আপা,
হয়ে গেল রাতে রাতে। এই এই ফকিরের বাচ্চা, আরে ছাড়, কি অভদ্র, অসভ্য কোথাকার। আরে ছাড়, আরে ছাড় ছাড়, দিচ্ছি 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 দিচ্ছি। উফ, কি অবস্থা!
আরে ওই ফকিরটা না, ওই মেয়েটার সাথে কি করলো? এই মেয়েটাকে ফাঁদে ফালাইতেছে। আজকে এই ফকিরটাকে আমি হাতে নাতে ধরে শায়েস্তা করব। ঠিক আছে,
এভাবে কেউ মানুষকে জড়া ধরে নাকি?
দেন আপা। আপা দুইটা দিন ধরে কিছু খাই না আপা,
সেটা ভালো মতো বললেই হয় যে 2 দিন ধরে কিছু খাস না।
খুব খুব ক্ষুধা আপা, কিছু দেন না আপা।
ধর ফকিরের বাচ্চা, 5 টাকা নে।
আপা কিছু 5 টাকা।
আর কখনো কোনো মেয়ে মানুষ দেখলে এভাবে জড়ায় ধরবি না রাস্তার মধ্যে। সুন্দর করে কবি যে আমি খাই না, আমার কিছু টাকা দিয়ে দেন। অসভ্য কোথাকার জানি। উফ, কি ব্যাপার, মাথাটা এরকম ঝিমঝিম করতেছে কিসের জন্য? হাঁটতেই পারতেছে না।
এ আপু কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
ও মাথাটা কেমন জানি ঘুরাইতেছে।
আচ্ছা ঠিক আছে, তা আমার কাঁধের উপর মাথা দেন, হ্যাঁ আমি আপনাকে নিয়ে যেতেছি।
ভাই আমি একটু সামনের দিকে যাবো একটু।
জায়গা সমস্যা নেই, জায়গা মতন নিয়ে যেতেছি। আসেন আসেন, জায়গা মতন নিয়ে এসেছি আপনাকে। আস্তে নামেন।
দাঁড়া, আমি ফোন দিতেছি, এক্ষুনি ফোন দিতেছি। হ্যালো, হ্যাঁ ইসমাইল, তুই কোথায় আছোস? আচ্ছা এক্ষুনি বালুর মাঠের এখানে আয়, চলে আয় তাড়াতাড়ি, এক্ষুনি এই মুহূর্তে। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ আসেন, বসেন, এখানে বসেন। আস্তে। হ্যাঁ কই রে? হ মারলে তো বয়ে দিচ্ছি। হ্যাঁ কাজ হয়েছে, কাজ হয়েছে, জলদি গাড়ি লিয়ে আয়। হ্যাঁ 5 মিনিটের মধ্যে গাড়ি লিয়ে আয়। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আগে জায়গাতে বয়ে রয়েছি। আয় আয় জলদি আয়, জলদি আয়।
এই দাঁড়া, তোর ধরছি আজকে, হাতে নাতে ধরছি।
ঠিক আছে 5 মিনিট। হ্যাঁ কি হয়েছে?
এটা কে?
হ্যাঁ কে আপনার? আপনারা কে?
হ্যাঁ আপনার কে মানে? হ্যাঁ চিনোস না আমরা?
আপনারা কে?
হ্যাঁ ফকির সাজ্জা মেয়েদেরকে ইফটিজিং করস।
আপনারা কে? হ্যাঁ
হ্যাঁ কি করতেছিলি?
মেয়েদের পাচার করো।
কি শুরু করছেন আপনারা?
পাচার করো, কি শুরু করছেন মানে একবারে না বাইরিয়া না ই ভাড়া এলাম।
এই শোন, তুই যে ফকির সাজ্জা এগুলা করতাছস, মেয়েদের পাচার করতাছস, এগুলা কিন্তু সব তথ্য আমার কাছে আছে। আমি তোরা ধরার জন্য আজকে ফাঁদ পাচ্ছি, ঠিক আছে? এই মেয়েরে আমি পাঠাইছি তোর কাছে, তোরে ধরার জন্য।
মেয়ে ভালো দেখ,
আপা আপা মাফ করে, মাফ করে দেন আপা,
মাফ করে দে।
মাফ কর।
আপা আপা ভাই ভাই মাফ করে,
তরে তরে মানুষে শোন, মানুষ ইনফরমেশন দিছে, আমি বিশ্বাস করি না, তোর কাছে হাতে নাতে ধরলাম।
ম্যাডাম আমি লয়ে যাই।
যা, হ্যাঁ নিয়ে যা, যা
আপা মাফ করে, মাফ করে দেন আপা, মাফ
এটা এর মানে আমাদের লোক। হ্যাঁ?
আপা, মাফ করে দেন।
যা নিয়ে যা। প্রিয় দর্শক, আপনাদের সাথেও ঘটে যেতে পারে এমন ঘটনা। মেয়ে মানুষ রাস্তাঘাটে চলাফেরা করলে খুবই সাবধানে চলাফেরা করবেন। এই ধরনের প্রতারক আপনাদের আশেপাশে অনেকেই লুকিয়ে আছে, এই ধরনের প্রতারক থেকে সাবধানে থাকবেন। আর আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনাদের আশেপাশে যারা আছে তাদেরকে সতর্ক করার জন্য, আপনাদের আত্মীয় স্বজন, আপনাদের বন্ধু বান্ধব সবাইকে সতর্ক করে দিবেন। আর মেয়ে মানুষ বিশেষ করে রাস্তাঘাটে বের হলে চতুর্দিকে চোখ কান খোলা রেখে তারপর চলাফেরা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।